হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আপু এবং ভাইয়াদের জন্য ঘর সাজানোর সব হরেক রকম নতুন নতুন সব কালেকশন দেখাই দিব। খুবই সুন্দর সুন্দর শোপিসগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো পেতে হলে কিন্তু আপনাদের আসতে হবে মাহির এন্টারপ্রাইজে, 312 নম্বর shop, new super market, ground floor, গলি নাম্বার 12। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন মাহির এন্টারপ্রাইজ। আর পেয়ে যাবেন আমাদের পিয়াস ভাইকে। পিয়াস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন?
ভাই আসলে আমরা অনেকদিন পরে আমাদের এই ইউটিউব চ্যানেল আমরা ব্যাক করছি, যেহেতু আমরা এবার একবার নতুন আসছি, আমাদের অনেকদিন পরে আসছি।
হ্যাঁ,
আমরা এবার কিছু নতুন ইউনিক কোয়ালিটি কিছু কালেকশন নিয়ে আসছি। যেমন ডিফারেন্ট ডিফারেন্ট কাস্টমার সবসময় ক্রিস্টাল, সিরামিক, ক্যান্ডেল নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের জন্য একটু ডিফারেন্টের মধ্যে যদি কিছু নিতে যাই ভাইয়া, একদম ফার্স্ট অফ অল আপনাদেরকে এই টাইপের কিছু ক্যান্ডেল শোপিস দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা খুব ইউনিক কোয়ালিটি একটা ক্যান্ডেল একটা কালেকশন আমাদের। এটা কিন্তু আপনি একটা ইউনিক একটা আইটেম, একটু ডিফারেন্টের মধ্যে যারা শোপিস সাজিয়ে রাখতে যাচ্ছেন তাদের জন্য এগুলো আসছে। এটা কিন্তু স্টার ডিজাইনার, নিচে ক্রিস্টাল, উপরে মেটালের সমন্বয়, আর বলটা একটু দেখান, আপনার ভিতরে কিন্তু আপনার গোল গোল দেওয়া, খুব ইউনিক একটা আইটেম, এটা নিতে পারেন।
হুম, খুব সুন্দর। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরো কিছু ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, যেমন একটা আছে স্টার।
প্রাইসটা কি বলবেন পিয়াস ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 1800 টাকা, 1800 জি।
1800 টাকা। হ্যাঁ,
তারপরে এটার সাথে আবার আরেকটা আছে আপনার লাভ শেপ, এই একটা ডিজাইন রয়েছে এটা। ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার লাভ শেপ, এই একটা ডিজাইন রয়েছে।
হুম,
এটা আমাদের টোটালি আমাদের কাছে এটা 6টা ডিজাইন রয়েছে।
6টা রাউন্ডের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে একটা ডিজাইন রয়েছে। তারপর হচ্ছে ভাই আপনাকে আরেকটা যদি দেখাই, একটা আছে আপনার গোলের মধ্যে, কি একটা স্কোয়ার গোল, এই একটা ডিজাইন রয়েছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটা আপনার চার কোণার মধ্যে, এই একটা আছে চার কোণার মধ্যে, এই একটা ডিজাইন।
চার কোণার মধ্যে।
তারপর জিনিসটা ঝুলন্ত তো জিনিসটা অনেক সুন্দর লাগে, ইউনিক একটা আইটেম, একবারে ডিফারেন্টের মধ্যে।
আচ্ছা, সুন্দর লাগে। হ্যাঁ,
তারপরে হবে আপনাকে আরো কিছু জিনিস দেখাই, যেমন আপনাকে তো একটা দেখালাম ইউনিক কোয়ালিটির মধ্যে, আর একটা সিম্পল মধ্যে কিছু ক্যান্ডেল স্ট্যান্ড দেখাই।
ক্যান্ডেল স্ট্যান্ড
আমরা কিন্তু এই টাইপের ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে দেখতে অভ্যস্ত, একবার অভ্যস্ত, তাদের জন্য এই টাইপের কিছু ক্যান্ডেল স্ট্যান্ড একবার লেটেস্ট কালেকশন।
অভ্যস্ত। এটা একবার নতুন আসছে মনে হচ্ছে না? হ্যাঁ,
আপনি ডিজাইনটা একটু দেখতে পারেন, এটা কিন্তু পুরোটাই আপনার মেটাল, আর গ্লাসটা তো অবশ্যই হিট প্রুফ রয়েছে, আপনার অরিজিনাল রিয়েল কানের ইউজ করতে পারবেন আপনাদের জন্য।
হুম,
এটার আপনার দুইটা সাইজ রয়েছে, একটা সাইজ আর একটা হচ্ছে আপনার এই একটা সাইজ, দুইটা সাইজ রয়েছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে
একটার একটা দুইটা ক্যান্ডেল, তাই তো?
হ্যাঁ, একটার একটা, একটা দুইটা, বড় ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটটা প্রাইসটা হচ্ছে 1250, বড়টা হচ্ছে 1850 সম্পূর্ণ।
1800। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনাকে তো এখন ঝুলন্ত গুলো দেখালাম, তারপরে এই একটা ডিজাইন দেখাই, এই একটা আছে আপনার স্ট্যান্ড সহ স্ট্যান্ড।
হুম, স্ট্যান্ড সহ। হুম,
এগুলো কিন্তু যে কোনো জায়গায় সাজিয়ে রাখবেন অনেক সুন্দর লাগে, এই যে অনেক সুন্দর ইউনিক একটা শোপিস আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আর কালারটাও রোজ গোল্ডেন কালার, যে কোনো ফার্নিচার সাথে খুব সুন্দর মানিয়ে নেওয়া যায়।
হুম হুম, 1600।
এটা হচ্ছে আপনার 1600 টাকা মাত্র প্রাইস, 1600 টাকা। তারপর হচ্ছে ভাই আপনার স্ট্যান্ড শোপিসের মধ্যে আরো কিছু ডিজাইন আসছে। এই যে এই একটা আছে আপনার পাতা ডিজাইন, এটা হচ্ছে শীষ ডিজাইন আমরা বলি শীষের মধ্যে।
পাতা ডিম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্লেন, হ্যাঁ
এটা আবার বলটা আবার প্লেন, এটার মধ্যে আবার আপনার বুটটা নাই, এটা প্লেন। এটা পুরোটা মেটাল প্লাস ক্রিস্টাল মধ্যে, এটা অরিজিনাল রোজ গোল্ডেন কালার দিয়ে তৈরি, স্মার্ট একটা আইটেম।
হ্যাঁ, হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এইটা পাতা, যারা স্ট্যান্ড শোপিস নিতে যাচ্ছেন তাদের জন্য এরকম স্মার্ট আইটেম, আপনার অফিসিয়াল বলেন, বাসার বিভিন্ন সিম্পল ডেকোরেশনের জন্য এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 1600 টাকা করে পিস, 1600 টাকা করে পিস।
1600 টাকা।
তারপর হচ্ছে আপনার এটারই আরেকটা ডিজাইন হচ্ছে আপনার পাতা, এই একটা সেঞ্চুরি পাতা, এই একটা হচ্ছে আপনার একটা হচ্ছে সেঞ্চুরি, একটা হচ্ছে নর্মাল পাতা, দুইটা ডিজাইন।
হুম, আচ্ছা। হুম,
এর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইনের কালেকশন এইসব স্ট্যান্ড শোপিসগুলোর মধ্যে, যেহেতু একবার লেটেস্ট আসছে, একবার নতুন আসছে, যারা যারা নিতে যাচ্ছেন এই দুইটা হচ্ছে আপনার 1250 করে, 1250 টাকা করে।
এই দুটার প্রাইস কেমন? 1250 করে। হ্যাঁ,
জি জি। যারা যারা নিতে যাচ্ছেন, আমরা আরেকটা সুবিধা দিচ্ছি আপনাদের জন্য, আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। একবার আপনারা আপনার বাসায় একবার আপনার মালটা চেক করে দেখে তারপরে আমাদের থেকে নিতে পারেন, সম্পূর্ণ নিতে পারেন।
হোম ডেলিভারি সিস্টেম, তারপর নিতে পারবেন। রাইট। হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা কিছু নতুন একটা ক্যান্ডি নিয়ে আসছি, আনারস। এই ডিজাইনটা কিন্তু আপনার ক্যান্ডি, আপনার আনারস ক্যান্ডি শোপিস দুইটাই হিসেবে ইউজ করতে পারেন।
আনারস। আচ্ছা। হুম
চাইলে আপনার অর্নামেন্টস আছে না, অর্নামেন্টস হিসেবেও রাখতে পারেন।
হুম
খুব সুন্দর জিনিস, দুইটা একটা সেট।
হুম, ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন স্পেসটা, এটা কিন্তু রোজ গোল্ডেন কালার মধ্যে, সম্পূর্ণ সিরামিকের মধ্যে একটা সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে ইউনিক আইটেম।
হ্যাঁ,
এটাও নতুন আছে।
চাইলে এটার মধ্যে অনেক কিছু রাখাও যায়, তাই না?
হ্যাঁ, এটা অর্নামেন্টস টর্নামেন্টস রাখতে পারেন। এটা দুইটা সেট রয়েছে, দুইটা সেট মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 1800 টাকা দুই পিস।
এটা কিন্তু অনেক হেভি সিরামিকের মধ্যে, খুব হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম,
তারপর হচ্ছে ভাই সবচেয়ে আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা, তাহলে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই ইউনিক একটা আইটেম।
এই জিনিসটা অনেক সুন্দর। হ্যাঁ
আপনি এই জিনিসটা একটু দেখেন, এটা কিন্তু আপনার দুইটা সেট, আপনি চাইলে লুজও নিতে পারেন, চাইলে সেটও নিতে পারেন, দুইভাবে দেওয়া পসিবল। এটা কিন্তু অনেক হেভি ভাইয়া, এটা অনেক হেভি একটা আইটেম।
হ্যাঁ, দুইটা।
আপনি জিনিসটা হাতে নিয়ে দেখলে তো বুঝতে পারবেন অনেক অনেক এই
ওরে বাবা, কয় কেজি এখানে? আচ্ছা আচ্ছা, ওই বলটাও
হ্যাঁ, পুরোটা ইন্ডিভিজুয়াল, অনেক ওয়েট এটা।
তো অনেক ওয়েট।
এটা জিনিসটা একবার লেটেস্ট আসছে, যারা যারা এই শপিসগুলো নিতে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিতে পারবো।
হুম, যোগাযোগ করবেন। হ্যাঁ,
এটা কিন্তু ইন্ডিভিজুয়াল ভাবে দেওয়া যাবে, ছোটটা দেওয়া যাবে আপনাকে 2200 টাকা, বড়টা পড়বে আপনার 2500 টাকা, 2200 আর 2500 টাকা পড়বে।
আচ্ছা, 2200 আর 2500। আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে আমাদের আরো কিছু লেটেস্ট কালার নতুন আসছে, যেমন এটার মধ্যে আরো কিছু নতুন আসছে, যেমন এগুলো একটু দেখাই আপনাকে। এই যে পাতা ডিজাইনটা দেখছেন, এই যে পাতাটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন
এদের ছোট। হ্যাঁ, এটার মধ্যে বুদবুদ আছে। হ্যাঁ, আচ্ছা, তার ভিডিওর মধ্যে একটু বলে দিই, যারা যারা এসে নিতে চাচ্ছেন তারা তো শপে এসে পড়বেন।
ছোট সাইজ।
এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচের তলা, একদম গ্রাউন্ড ফ্লোর, 12 নম্বর গলিতে আসলে আপনি মাহির এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর যারা যারা চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার জন্য, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর এটা দেখে শুনে আপনারা বুঝে তারপর নিতে পারবেন। তো তার জন্য হচ্ছে আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে একদম বাসায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, তারপরে ভাইয়া এই ছোট কেমন প্রাইস পড়বে?
ছোটগুলো হচ্ছে আপনি, এটা হচ্ছে 750, মাঝারিটা হচ্ছে আপনার 1050, বড়টা হচ্ছে আপনার 1550, 1550।
750 টাকা, 1050, 1550 টাকা।
এটা কিন্তু পুরোটা একটা ডাইসের উপর মেটালটা, খেয়াল রাখবেন, এটা কিন্তু কোনো জোড়া তালি বা কোনো ইয়ার সিস্টেম নাই, পুরোটা একটা ডাইসের উপর তৈরি করা সম্পূর্ণ একটা ইউনিক একটা আইটেম।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট।
ভাই আমি তো মনে করছি আপনি ভুলে গেছেন।
আচ্ছা, এরপরে
তারপর এরপরে ভাই আমাদের নতুন কিছু এই যে ডাক্তার ক্যান্ডেল স্ট্যান্ড, অনেকে সিম্পল সিম্পলের মধ্যে চাইছেন, অনেক খুঁজছেন, আমরা তখন আপনাদের জন্য আনতে পারিনি।
হুম হুম হুম
এই মালগুলো আমাদের একবার নতুন আসছে, সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড, ডাক্তার ক্যান্ডেল।
অনেক সুন্দর। হ্যাঁ,
তারা আপনাদের আমাদের এই ক্যান্ডেলগুলো একটু দেখা, খুব সুন্দর জিনিস।
আমি একবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা। আর এই ক্যান্ডেলের গ্লাসটা কিন্তু হিট প্রুফ, that's mean আপনারা হচ্ছে এটার মধ্যে অরিজিনাল ক্যান্ডেল কিন্তু ইউজ করতে পারবেন।
আর এটা ভাই মাল্টিপারপাস, এটা আপনি চাইলে ক্যান্ডি, আপনি নার্স টার্স এগুলো সবই রাখতে পারেন, অনেক কিছু রাখা যাবে, অনেক সুন্দর একটা জিনিস, কোয়ালিটি অনেকগুলো
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, খুললে ক্যান্ডি, মানে লাগাইলে ক্যান্ডি স্টার, আর খুললে ক্যান্ডেল হয়ে যাচ্ছে।
ক্যান্ডেল হয়ে যাবে। জি জি জি, এটা খুবই সুন্দর একটা জিনিস। এটা দুইটা জোড়া হচ্ছে 2500 টাকা, 2500 টাকা দুইটা জোড়া 2500 টাকা আছে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে 2500 টাকা
তারপরে হচ্ছে ভাইয়া আপনার, আমি যদি আরো কিছু একটু আমি যদি আপনাকে দেখা, এই যে এটার একটা সেট আছে আপনার, অনেকে অ্যান্টিক কালার অনেক কিছু চাইছেন, তাদের জন্য এই যে অ্যান্টিক কালার সেটটা নিয়ে আসছে।
অ্যান্টিক কালারের। আচ্ছা, তিনটার সেট।
এটা আবার তিনটা একটা সেট, তিনটা সেট, জি জি জি, এটা হচ্ছে আপনার তিনটা একটা সেট।
হুম,
আমি তিনটা সেট একটু দেখা আপনাকে, বড় ছোট মাঝারো 3 পিস সেটটা একটু দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে যদি কাস্টমার আমাদের কাছ থেকে লুজও নিতে চান, আমরা লুজও দিতে পারবো, ওটা সবাই আমাদের কাস্টমার সাথে আপনার কথা বলে বলে দিব।
আচ্ছা
কিন্তু আপনার তিনটা সেট হচ্ছে আপনার 3500 টাকা, 3 পিস সেট, তিনটা সেট 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
এটা কিন্তু আমরা একবারে চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, পুরো মার্কেটের মধ্যে আমাদের থেকে কমের প্রাইস কেউ দিতে পারবে না, একদম মিনিমাম প্রাইস।
খুবই সুন্দর। হ্যাঁ, আর যদি কেউ আলাদা আলাদা নিতে চায় সেটা পারবে?
আলাদা আলাদা নিতে আমরা তখন কাস্টমারকে ওইভাবে বলে দিব, তবে প্রাইস 3500 মধ্যেই পড়বে, 3500 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500-র মধ্যেই থাকছে। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই নতুন তো অনেক কিছুই আসছে, এই জিনিসটা একটু দেখা আপনাকে, ক্যান্ডি বক্সটা, এটা একবারে নতুন আসছে, একবার Latest collection.
হুম, ওয়াও, এটা কিন্তু আগে দেখিনি আমি কখনো, একবার নতুন।
আমি বলছি না যে আপনাদেরকে এবার একবার নতুন নতুন কিছু জিনিস দেখাবো, একবার নতুন নতুনের মধ্যে এগুলো একবারে লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, হুম,
এই যে এটার মধ্যে আপনার আবার দুইটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন আপনার এই একটা ডিজাইন, এই যে এগুলো একবার নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন।
এই যে আপনার দেখান ক্যান্ডিটা অনেক সুন্দর একটা আইটেম, খুবই ক্লাসিক একটা জিনিস, 24-এর মধ্যে।
ওয়াও, হুম,
এগুলো প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা করে। এটা কিন্তু হেভি ক্রিস্টাল, খুব হেভি এই ক্রিস্টালটা, খুব হেভি কোয়ালিটি।
হ্যাঁ,
তারপরে আবার এই একটা ডিজাইন আসছে আপনার, এই যেগুলো, এটা সিম্পলের মধ্যে, এই যে এটা দুইটা সেট, চাইলে এই দুইটা সেটও নিতে পারেন, কেউ চাইলে লুজও নিতে পারেন, আমরা দুইভাবেই দিতে আপনাদের কাছে আমরা দিতে পারবো সম্ভব।
এগুলা কেমন দাম?
এগুলো হচ্ছে ভাই আপনার, এটা প্রাইসটা হচ্ছে ভাই আপনার 1800, এটা হচ্ছে আপনার 1500, 1800 1500 টাকা।
1800 1500।
তারপরে হচ্ছে আমি যদি আরেকটু কিছু দেখাই আপনাকে, আমাদের এই সময়ের সবচেয়ে নতুন ক্যান্ডেলস যেটা খুব রানিং চলতেছে সেটা হচ্ছে এইটা,
ওয়াও, 3 পিসের।
3 পিসের, জি জি 3 পিসের ক্যান্ডেল সেটটা।
এগুলো সব ক্রিস্টাল না?
এটা সম্পূর্ণ ক্রিস্টালের, এটা কিন্তু আপনার হিট প্রুফ, এটাতে আপনার চাইলে অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারবেন, আর্টিফিশিয়াল।
আচ্ছা, হিট প্রুফ। হ্যাঁ,
আর ক্লিন করাটা খুব সহজ, সহজে কালার নষ্ট হবে না, টেকসই একটা ব্যাপার রয়েছে, ইউনিক একটা আইটেম।
হুম হুম হুম
যারা একসাথে তিনটা একটা সেট নিতে আছেন, বিশেষ করে আপনার সেন্টার টেবিল গুলাতে বা আপনার সাইড টেবিল গুলাতে রাখতে চাচ্ছেন, হাফ টেবিল গুলাতে, ওগুলাতে এই জিনিসটা অনেক সুন্দর মানাবে। এটা প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
হুম হুম, 3500 টাকা।
জি জি জি। আর
এছাড়াও কিন্তু আরো অনেক কিছু এখানে পেয়ে যাবেন, অনেক রকম সব।
এই যে এটার সাথে আপনার আরেকটা জিনিস আছে, একটা চাপ ক্যান্ডেল স্ট্যান্ড, আমাদের এটা একবারে নতুন আসছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার দুইটা ডিজাইন, দুইটা সাইজ হয়, একটা বড় সাইজ একটা ছোট সাইজ।
এটাও নতুন, হ্যাঁ, দুটো সাইজ হয়। আচ্ছা, পাশাপাশি দুইটা সাইজ,
আমাদের কাছে দুইটা সাইজই অ্যাভেলেবেল, কাস্টমাররা চাইলে আমরা অবশ্যই দিতে পারবো, পারচেস করতে পারবো। আপনি চাইলে দুইটা জোড়াও নিতে পারেন, দুইটা জোড়া নিতে পারেন, দুইভাবে দেওয়া সম্ভব।
খুবই সুন্দর। হুম হুম হুম
আর
এগুলো একটা বাসায় রাখলে বাসার লুকই চেঞ্জ হয়ে যায়।
একবারে একবার।
হ্যাঁ,
আর এটার ছোট প্রাইসটা হচ্ছে আপনার 3000, বড়টা হচ্ছে আপনার 3500 টাকা।
3000 টাকা, 3500 টাকা।
জি জি জি।
তো এটা হচ্ছে যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন সবাই কিন্তু অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আপনারা যারা চাচ্ছেন যে নেয়ার জন্য তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম এবং নাম্বার মানে সবই দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর সেই সব নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। এছাড়াও কিন্তু চলে আসতে পারেন মাহির এন্টারপ্রাইজে। মাহির এন্টারপ্রাইজে আসার নিয়মটা হচ্ছে নিউ সুপার মার্কেট, হ্যাঁ, 312 নম্বর shop, 312 number shop, new super market, ground floor, গলি নাম্বার 12। যাক, এরপর আরেকটা ক্যান্ডেল স্ট্যান্ড আমরা দেখাচ্ছি।
আর একটা থ্রি পিস ক্যান্ডেল স্ট্যান্ড ভাই, এটা কিন্তু অনেকে লুজ লুজ ক্যান্ডেল স্ট্যান্ড খুব পছন্দ করেন, কারণ আপনার লুজ লুজ ক্যান্ডেল স্ট্যান্ড গুলো একটা সুবিধা হয় কি মাঝে মধ্যে এক এক জায়গায় এক একবার ডিফারেন্স চেঞ্জ করে ইউজ করা যায় আর কি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা থ্রি পিস ক্যান্ডেল স্ট্যান্ড, সেটা একবার সিম্পলের মধ্যে আপনার ক্রিস্টাল এবং মেটালের সমন্বয়, হিট প্রুফ গ্লাসের মধ্যে এটা একটা থ্রি পিস একটা সেট আছে।
সিম্পল। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাহলে সেট চাইলে সেট দেওয়া যাবে, ইন্ডিভিজুয়াল চাইলে ইন্ডিভিজুয়াল দেওয়া যাবে।
দেওয়া যাবে
আর এটা আপনার তিনটা সেটটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 5000 টাকা, 5000 টাকা তিন পিস একটা সেট।
মাত্র 5000 টাকা, 3 পিসের সেট। আচ্ছা,
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে আপনার ব্ল্যাক কালার মধ্যে।
ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ব্ল্যাক কালারটা যদি আমি একটু দেখা আপনাকে, এই যে এটা একটা মডেল, এটা কিন্তু এখন বর্তমান সময় খুব ফেমাস, নতুন আসছে, খুব ভালো চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খুচরা কাস্টমারদের আমাদের প্রচুর আগ্রহ এই ক্যান্ডেল স্ট্যান্ডের উপরে। যারা যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত এটা নিতে পারেন, কারণ এই মালটা খুব একটা স্টকে নেই, প্রায় স্টক আমাদের প্রায় লিমিটেড হয়ে গেছে, কারণ রিসেন্টলি এটার অনেক চাহিদা এই ক্যান্ডেল স্ট্যান্ডের মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম
লুকটা কিন্তু দেখেন ভাই, আপনার গোল্ডেন ক্রিস্টালের মধ্যে উপরে একটা ব্ল্যাক একটা লুক, রয়্যাল একটা লুক আছে, একবার সুন্দর রয়্যাল একটা লুক আছে।
হ্যাঁ, রাইট,
যারা যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদেরকে নক করেন, আমরা অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার cash on delivery, cash on delivery.
cash on delivery।
আমাদের এখানে সুবিধা হচ্ছে আমরা সর্বোচ্চ কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, হুম,
আমাদের কাস্টমার আমাদের থেকে আমরা চেষ্টা করি কাস্টমারকে যত সহজ সুযোগ সুবিধাগুলো দেওয়া যায়।
right
আপনি আমাদের প্রোডাক্টগুলো বাসায় দেখবেন, পছন্দ বাসায় দেখে চেক করে তারপর আপনি মন মতো হলে তারপর আপনি টাকাটা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আমাদের totally cash on delivery.
right right, totally cash on delivery.
আমাদের হচ্ছে আপনার কোনো ফার্স্টে কোনো টাকাও আপনাকে দিতে হবে না, আপনার সাইনিং মানিও দিতে হবে না, অ্যাডভান্স বুকিং লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স বুকিং এর জন্য কোনো টাকা দিতে হবে না।
জি জি।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।